এই যে রান্না করবো, দেখতে পাচ্ছেন টমেটো ভাজি, পাকা টমেটো। এখানে পেঁয়াজ মেয়াজ কেটে নিছি, টমেটো কেটে নিছি। হলো মাছ ভুনা করবো, পাঙ্গাস মাছ। আর ধনিয়া পাতা। কয়দিন যাবৎ ভাবে গেলাম। কাঁচামরিচ পেঁয়াজ হলো এটার ভিতরে ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটো কাটাগুলো দিয়ে দিচ্ছি। যে কালকের ভাজি, পরশু দিনে আর কি, তিন দিন আগের ভাজি, ফালাই দেবো, এটা আর খাবো না। পরশু দিনের ভাজি, এগুলোও খাবো না। খানা বাচ্চারা তাদেরকে ভালো লাগে না, বাচ্চারা তো এমনিতে ভাজি কম খায়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছি রান্নাঘরে বসে। তো সবাই কত রকমের ভিডিও দেয়, আমি কী ভিডিও দিব, প্রতিদিন কী ভিডিও বানাবো বুঝতেই পারি না। আমার ক্যামেরা ধরার মতো মানুষ আছে ঠিকই, ধরে না, তো ছেলেরা ধরতে চায় না, না ধরলে তার কিছু করার নাই। আর আমার একটা স্ট্যান্ডও নাই, আপনারা কেউ ভালোবাসেন না, আমাকে বেশি বেশি ভালোবাসবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক দিবেন। আমাকে চারশো পাঁচশো মানুষও দেখে না, না দেখলেও হয় না। আপনাকে আমাকে বেশি বেশি ভালোবাসবেন, তাহলে আমার মনে একটা উৎসাহ জাগবে।
যে আমার ভাই বোনেরা আমাকে দেখতে চায়, কমেন্ট করবেন, তাহলে আমি নতুন নতুন সুন্দর সুন্দর কমেডির ভিডিও যাইতে ইচ্ছে হবে। তো কেউ ভালোবাসে না, তার কারণে আর কি আমার বেশি একটা ভিডিও দিতে ইচ্ছে হয় না। সাবস্ক্রাইব বাড়ে না, লাইকও কেউ দেয় না, তাও আগের থেকে আল্লাহ দিলে ভালোই সাবস্ক্রাইব বাড়ছে মাশাআল্লাহ। তো কেউ কমেন্ট করে না, আর আমার ভিউজ কম, অনেক অনেক ভিউজ কম। কেউ যদি ভালো না বাসেন আমাকে কেউ ভালোবাসবে, কারণ আপনারা আমাকে ভালোবাসবেন, আমার ছোট্ট একটা পরিবার হবে, ছোট হতে হতে একদিন অনেক বড় একটা পরিবার হবে। তো ততক্ষণ আমার সঙ্গে থাকবেন। আমি দেখি আমার ভাজিটা ভিতরে রং দিয়ে রাখতেছি। কেরা মারলো? এই যে এখন টমেটো চাটনি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা, আর কিছুটা দিব মাছ ভুনা। এখন এই যে মাছটা ধুয়ে নিচ্ছি, সেই মাছটা হলো লবণ। কি হইলো? ব্যায়াম করছে, ব্যায়াম করে আবার উল্টা উল্টা কিনছে। কি মা? ভাজিটা হলো হয়ে গেছে। এটা ধুয়ে আনছি।
গেট বন্ধ করো, মেরুন যাইব গা।
এই যে এখন মাছটা দিয়ে দিব।
আমি জামা তারপর জামা
জামা ভিন্ন লাগবো না।
জামা দাও, বলি তারপর নাই জামা যা যা ওমর
তো এখন হলো ভাতটা বেড়ে নিব।
হুম, পড়ে গেল কত হয়ে গেছে, এখন উল্টাই নেই। কেটে গেল। এমন করে কে?
নম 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 নম।
হ্যাঁ বয়, হ্যাঁ আয়। আম্মু ভাত খাবা না? আসো।
কি টমেটো
তুমি তো মাহান, তুমি তো বাজি।
টমেটো ভাজি।
আসো ভাত খাও বাবা। ও চাচু,
ও আমু
ওই রবি শাক
মার খাবি রোবো আমু আমু
খাই কই ই করু তোর কিসে?
দাও দাও কান্দে পাপ করো।
কাইন্দো না, থাক তুমি খেলো, কিছু করবো না তোমারে, পড়বা না পড়বা না। এই দেখেন আমার দুলাভাই আইছে।
কেন এটা
পোলার বাপ মা মায়ের বাপ জানি না।
মেয়ের বাপে নেই দেখি।
দাঁড়ান দাঁড়ান, এ দেখতেছেন না? এই দেখতেছি দুলাভাইরা, আমি দেখতেছি কিন্তু আমার দেওয়া দেবো না।
হুম।
কাকে দেখলে শেভ করেন না কয় বছর ধরে?
আরে সে আমি করলাম না, এই কদিন রিজার্ভ লিয়ে ব্যস্ত।
খাবা না?
কার দিছ? ফুবরে?
নো।
ফুবরে দে, ফুবরে দে।
কি ফোন?
হ্যাঁ।
কে?